আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যশোরের চাঁচড়ার বাবলাতলায় মৎস্যপোনা ক্রয় বিক্রয়ের জন্য একটা দারুণ জায়গা। এখানে অনেকখানি জায়গা জুড়ে আমি বলবো যে সারা বাংলাদেশের হয়তো এত বড় মৎস্যপোনার বাজার, মৎস্যপোনার হাপা, মৎস্যপোনার যে মজুদখানা, এরকমের হয়তো আপনারা পাবেন না। তো আজকে আমরা এখানে এসেছি হচ্ছে সজীব ভাইয়ের সাথে কথা বলার জন্য। সজীব মৎস্য হ্যাচারি বা সজীব মৎস্য খামার নামে একটি খামার রয়েছে। আমরা এই খামারের স্বত্বাধিকারী সজীব ভাইয়ের সাথে কথা বলে আজকে আপনাদেরকে এই যে শীতকালীন সময়ে সিজনের একদম শেষ সময়ে এসে কি কি মাছের পোনা এখনও সংগ্রহ করা যাবে এবং পুকুরে চাষের জন্য দেওয়া যাবে এই ঠান্ডার আবহাওয়ার মধ্যে, সেই সকল মাছের পোনাগুলো দেখানোর চেষ্টা করব এবং দরদাম, বর্তমানে দরদাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ তথ্যচিত্র। সঙ্গে থাকুন। ভাই, এটা কি মাছ?
সোহান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সোহান ভাই আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই হ্যাঁ ভালো। আপনার এই যে কুড়াল মাছের ভিডিও আপনি আমার করছিলেন ভাই, আল্লাহর রহমতে মাছ যাদেরকে দিছি সব প্রত্যেকটা লোকেরই মাছ ভালো হয়েছে ভাই, প্রত্যেকটা লোকেরই মাছ ভালো হয়েছে।
জি জি। হুম।
এই জন্যই তো আপনি মনে হয় আমার হাটে আবার আসছেন ভাই। আমরা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই কারণে দর্শকদের আসলে চাহিদার কারণে।
কমেন্ট টমেন্ট করছি হয়তো অনেক, কিন্তু ভাই আমার কথা কি ভাই, এখন সিজনের প্রায় শেষ তো ভাই।
হুম।
এই মাছ মনে করেন এখন দিন দিন দিনে দিনে বড় হচ্ছে, বুঝছেন ভাই? মাছ কিন্তু ছোট নাই।
হ্যাঁ হ্যাঁ।
এই মাছটা দেখেন, এই যে এটা প্রায় নয় ইঞ্চি ভাই, এটা নয় ইঞ্চি আছে, এখানে আট ইঞ্চি নিচে কোনো মাছ নেই।
হুম।
দেখেন এই মাছটা আট ইঞ্চি লেজ সহ, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন একসময় তো মাছ বেচছিলাম সত্তর টাকা আশি টাকা, এখন ওইটাতে পারবো না ভাই। এটা এখন নিতে গেলে একশো টাকা পার পিস দেওয়া লাগবে, একশো টাকা পার পিস, কোনো রিকোয়েস্ট শুনবো না ভাই।
একশো টাকা।
আর এই মাছ যদি কোনো ভাই এক হাজার মাছ মনে করেন ফেলায়, তা তার বিদেশ যাওয়া লাগবে না। যদি বলেন কেন, এই মনে করেন দেখা যাচ্ছে অনেক ভাই তিন বিঘা চার বিঘা পাঁচ বিঘা পুকুর আছে, এর মধ্যেই কানপুনা দেশি পুঁটি চিংড়ি এভেলেবেল অবাঞ্ছিত হয়ে গেছে।
হুম।
তা এই মাছ উনি এক হাজার মাছ ফেলা, কোনো বিদেশ যাওয়া লাগবে না ভাই।
আচ্ছা, কোরাল বা ভেটকি।
কুড়াল বা ভেটকি এক মা, উনি ভালো করে দেখেন মাছটা, ভালো করে দেখেন, এই মাছ উনি এক হাজার ফেলেন, ওনার বিদেশ যাওয়া লাগবে না।
হুম হুম। আচ্ছা
এক বছরে না হলে ওনার আট লাখ টাকা সে ইনকামই করতে পারবে এই মাছ। এই মাছ
ভাই, এটা কি মাছ?
এটা হচ্ছে ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ ভাই, ব্ল্যাক কাপ।
Black carp.
কি সুস্থ মাছ আগে দেখেন ভাই, আগে কি সুস্থ মাছ দেখেন। এবার আমি বলি ভাই, অনেক ভাই আমার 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 আরো আরো ভিডিও ছাড়া আছে, অনেক ভাই বিদেশ থেকে ফোন দিয়ে বলে কি যে ভাই যে আমার বাড়ি একটা পুকুর আছে, তা আমি শখের বিষয় কি মাছ ছাড়বো।
হুম হুম হুম। আচ্ছা।
তা এই মাছটা দেখেন আপনি টিকিটে দেখেন, যারা যারা টিকিট টিকিট যখন সংগ্রহ করে, টিকিটে যারা মাছ ধরে, তা এই মাছটা কিন্তু একটা পঁয়ষট্টি কেজি সত্তর কেজি হয়, এই সেই ব্ল্যাক কাপ।
হুম হুম। আচ্ছা, Black carp.
তা ওই তারা বলে কি যে ভাই আমরা আমার পুকুরে কি মাছ ছাড়লে মানে বেশ বড় হবে, বুঝছেন ভাই? তা এই মাছটা যদি সে একশো দুইশো তিনশো ছাড়ে না ভাই, তা এই মাছটা তিনশো নিলে তিনশো তিনশো টেকবে, অথবা সে এক বছর দুই বছর পরে বাড়ি এসে বসি ফেললে তা সে হান্ড্রেড পার্সেন্ট এক একটা মাছ আপনার না হলেও পনেরো কেজি, চোদ্দ কেজি, তেরো কেজি, দশ কেজির উপরে থাকবে ভাই, দশ কেজির প্রত্যেকটা মাছ উপরে থাকবে।
হুম হুম। আচ্ছা, কতদিন লাগবে সময় বললেন?
এই মাছ এক বছরে এক বছরে আপনার তেরো থেকে চোদ্দ কেজি কিন্তু শামুক পুকুরে শামুক দিতেই হবে ভাই। এর মেন খাদ্য শামুক ভাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে গুলি শামুক আছে না, গুলি শামুক, ওই সেই গুলি শামুক ভাই, বুঝছেন ভাই। আর এই বেচতি যখন এই বর্তমান ভাই, এটা বেচতে আছে আপনার পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পার পিস, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, চল্লিশ, মানে বাজার সাইজ বুঝে।
পঁয়তাল্লিশ টাকা পাবে। আর সাইজ বুঝে তো কম বেশি আছে।
হ্যাঁ, এই মাছটা এখন এই দেখেন, এটা কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি আছে এর মধ্যে, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি যেটা ওইটা বেচতেছি পঞ্চাশ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মাছ?
ভাই এই যে কই মাছের রাজা কই, কই মাছের রাজা কই ভাই, দেখেন ভাই, একটা একটা মাছ যদি অসুস্থ থাকে তাহলে আর মাছই বেচবো না ভাই, দেখেন ভাই।
কই মাছ?
আর আমাদের এই মার্কেটটার বয়স না হলে আসছে আপনার পঁয়তাল্লিশ বছর বয়স, এই মার্কেটের বয়স পঁয়তাল্লিশ বছর বয়স।
আচ্ছা
এইখানে মনে করেন সব সুস্থ মাছ আমরা বেশি না ভাই।
আচ্ছা, ভিয়েতনামি কই এটা?
এটা অরিজিনাল ভিয়েতনামি কই, দেখেন প্রত্যেকটা মাছের লেজে ফুটা, প্রত্যেকটা মাছের লেজে ফুটা।
হ্যাঁ, প্রত্যেকটা মাছের আছে।
নিজেরাই তৈরি করি। যশোরের মাছ এখন যে একবার নেবে সে আর ময়মনসিংহের মাছ নেবে না ভাই।
আচ্ছা, এটা কেমন দরে বিক্রি করছেন?
এটা বেচতেছি ভাই আজকে আপনার বারোশো টাকা হাজার পৌঁছাই দিয়ে, বারোশো টাকা হাজার পৌঁছাই দিয়ে ভাই।
বারোশো টাকা।
মাছটা দেশি মাছ, এই দেখেন ভাই, দেশি মাছ চিনার উপায় খালি দোলা কাটা দাগ, দোলা কাটা মাছের গায়ে দাগ। এই মাছটা হচ্ছে আপনার পাঁচ ছয় ইঞ্চি, পাঁচ ছয় ইঞ্চি অথবা চার পাঁচ ইঞ্চি, মানে বড় মাছ তো থাকে এর মধ্যে। এবার এটা কিন্তু চার ইঞ্চি আছে, এর মধ্যে পাঁচ ইঞ্চিও আছে ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা,
এটা বেচতেছি আজকে আপনার পৌঁছাইতে দশ টাকা পিস, পৌঁছাইতে দশ টাকা পিস।
দশ টাকা পিস।
এই দেখেন এই মাছটা চার ইঞ্চি, এ চার মাসে, চার মাসে দশ টাকা পার পিস পৌঁছাই দিয়ে।
এটা কত মাসে বিক্রির উপযোগী হয়? চার মাসে
এখন সিজনের প্রায় শেষ তো, এই জন্য একটু দামটা বেশি ভাই।
পৌঁছায় দিয়ে দশ টাকা।
এটা হচ্ছে ফিলিপাইনের অরিজিনাল ফিলিপাইনের মনোসেক্স ভাই, ফিলিপাইনের টাইগার মনোসেক্সও বেচে লোকে, তারপরে আপনার দেখা যাচ্ছে সিপির মাছ বেচে, কিন্তু টাইগারটাও ভালো। কিন্তু আপনার হচ্ছে ফিলিপাইনের যে মেন হরমোনটা না ভাই, মেন হরমোনটাই মনে করেন মেন হরমোনটার দাম, আর হরমোনটারই মনে করেন যে মানে কার্যকারিতা, এটা দেখা যাচ্ছে চার মাসে আপনার এক কেজি হবে ভাই, চার মাসে এক কেজি হবে ভাই। এটা হচ্ছে ফিলিপাইনের মনোসেক্স, মানে এটা হচ্ছে আমাদের বাংলাদেশেই মাছ, কিন্তু আমাদের হরমোনটা ফিলিপাইনের ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা, কেমন দরে বিক্রি করছেন এটা?
এটা বেচতে এখন বর্তমানে এক টাকা পিস, এক টাকা পার পিস, এক টাকা পার পিস ভাই।
এক টাকা পার।
এটা হচ্ছে থাইল্যান্ডের থাই পাঙাশ ভাই, থাইল্যান্ডের থাই পাঙাশ, থাইল্যান্ডের থাই পাঙাশ।
থাইল্যান্ডের থাই, থাইল্যান্ডের থাই।
এটাও থাই জাতের পাঙাশ, কিন্তু ওই থাই যে বোয়ালি আছে না, বোয়ালি, ওই সেই বোয়ালি ভাই।
হুম হুম,
এরাও এরা যখন আপনার যখন রেনু থাকে না, রেনু তো একটু বড় হইলে এবারে হরমোনটা খাওয়াই দিই, হরমোনটা খাওয়াইলে এর মাছটা দ্রুত মনে করেন, কেউ বলে থাই পাঙাশ, কেউ বলে থাইল্যান্ডের পাঙাশ, কিন্তু মেন তো হরমোন, হরমোনটাই। আর দেখা যাচ্ছে এই মাছটা কিন্তু আপনার দুই ইঞ্চি। হ্যাঁ ভাই, অনেক ভাই দেখা যাচ্ছে এখন দেখা যাচ্ছে মাছ ফেলতে ভয় পাচ্ছে, তো দেখা যাচ্ছে তার পুকুরে কোনো মাছই নাই, সে চাচ্ছে যে কী মাছ ফেলবে, কী মাছ ফেলবে। এই এই পাঙাশটা যদি এক লাখ ফেলে, তাই ফাল্গুন মাসে এই পাঙাশটা চলে আসবে হচ্ছে আপনার আটটা দশটা কেজি। ওই সময় ও মনই পাবে, ওর ওর জায়গাতে বসে মন পাবে আট হাজার টাকা নয় হাজার টাকা মন, সে যদি পাইকারি বেচে। আর যদি মনে করে যে না আমি এই মাছটা বাজারের জন্য করবো, অথবা দেখা যাচ্ছে এক দুই বছর রাখবো, তাহলে সে তো কেনার। আর সে যদি মনে করেন বললাম না যে ফাল্গুন মাসে যদি বেচে আটটা দশটা কেজি হলে আট নয় আট আট হাজার নয় হাজার মনই পাবে, সে পুকুরে বসেই পাবে, সে চাষে পুকুরে বসেই পাবে।
আচ্ছা আচ্ছা, কেমন দরে বিক্রি করছেন?
এই দুই টাকা পিস, দুই টাকা পিস। হ্যাঁ, বড় নিলে একটু দাম বেশি হবে।
দুই টাকা পিস। বিভিন্ন সাইজ আছে।
মাছ তো মনে করেন শিং মাছ তো সবাই বেচে কম বেশি, ঠিক আছে ভাই, আমরা সবাই কম বেশি বেচি, কিন্তু শিং মাছ আমার একটাই কথা, আমার কাছ থেকে নিক আর যার কাছ থেকে নিক, লাল মাছ দেখে নিতে হবে।
হুম, লাল মাছ।
লাল মাছ, লাল মাছ, লাল মাছ মনে করেন এই মাছ খালি হান্ড্রেড পার্সেন্ট রক্ত হবে। দেখা যাচ্ছে অনেক ভাই রক্তর ঘাটতি আছে, তা লাল মাছটা, লাল মাছটা কিন্তু অরিজিনাল দেশি শিং ভাই, এটা কুরাসও আছে, কুরাসটা কালো হয়।
আচ্ছা, এখন এইটা তো আপনার পোনা।
হ্যাঁ এটা পোনা।
আচ্ছা, এটা কত মাসে বিক্রির উপযোগী হবে?
এটা আছে দেখা যাচ্ছে আপনি যদি ফিড যদি না খাতি দেন, দেখা যাচ্ছে অনেকবার কচুরি বাগান টাগান এটা সেটা আছে, এর তলে দিলে মনে করেন এই মাছটা সে চোদ্দশো টাকা কেজি বেচতে পারবে, এটা তো দেশি শিং, কেজি বেচতে পারবে।
চোদ্দোশো টাকা কেজি।
আর যদি আপনি ফিড দেন তাহলে সেই ক্ষেত্রে ভাই ফিড খালি তো মাছ বোঝেন তো ভাই, এখন যে পোলট্রি মুরগির মতো মাছ বড় হয়ে যাবে ভাই।
হুম, এখন কেমন দরে বিক্রি করছেন এটা?
এই মাছটা এখন বেচতে পারবে আড়াই টাকা পিস, পাঁচ পার পিস পৌঁছায় দিয়ে ভাই।
আড়াই টাকা পিস।
এটা কিন্তু অরিজিনাল দেশি শিং দেখেন, এই যে এই যে লাল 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 ভাই লাল, এই মাছটা দেখেন আড়াই তিন ইঞ্চি সাইজ, এই দেখেন আড়াই তিন ইঞ্চি সাইজ।
আচ্ছা, আমরা একটু মাছ দেখাই তো কেমন। বাহ, অসাধারণ একটা মাছ। হ্যাঁ, এখন আমরা দেখবো এটা কি চিতল?
হ্যাঁ এটা চিতল, এটা চিতল, এটা চিতল মাছ ভাই।
চিতল।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, কোন কোন সাইজ আছে আপনার কাছে এটা?
এটা আছে আপনার বারো ইঞ্চি, এগারো ইঞ্চি, তেরো ইঞ্চিও আছে ভাই, বারো ইঞ্চি, এগারো ইঞ্চি, তেরো ইঞ্চিও আছে ভাই।
তেরো ইঞ্চি আছে। আচ্ছা, এটা কি একক নাকি মিশ্র চাষ করতে হয়?
না এটা আছে একক করলেই ভালো হবে ভাই, যে পুকুরের অবাঞ্ছিত মাছ খাবে ভাই।
অবাঞ্ছিত মাছ।
অবাঞ্ছিত মাছ কিন্তু শেষের সময় তো মাছটার একটু দাম বেশি। এক সময় এই মাছটা বেচেছি আমি আশি টাকাও বেচেছি, কিন্তু এখন এই মাছটার দামই আছে আপনার একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, দেড়শো টাকা অথবা একশো দশ টাকা, মানে সাইজ বুঝে দাম।
আচ্ছা, সাইজ বুঝে দাম।
একসময় মানে সিজনের শেষ তো এখন খালি দাম, মানে শেষের দিকে সব মাছ বড় হয়ে গেছে, এখন আমরা একটু দামে বেচছি ভাই।
মোটামুটি সব ধরনের সাইজই তো আছে।
জি ভাই জি, কিন্তু এই মাছটা নিলে মানে কি একটাও মিস মিস নেই পুকুরে, একটাও মিস নেই। আজকে আপনার একটা নতুন একটা মাছ দেখাবো, এইটা হচ্ছে চাইনা সিলভার ভাই।
আচ্ছা,
যদি বলেন চাইনা সিলভার আবার এটা আবার কি মাছ, তো এই মাছটা যে একবার নেবে সেই জানবে আসলে এই মাছটা কেমন।
হুম
এই মাছটা হচ্ছে আপনার দ্রুত বড় হয়, দ্রুত বড় হয় ভাই।
হুম
যদি আপনি এক ধরুন আপনি দেখা দেখা যাচ্ছে দুই কেজি তিন কেজি মাছ নিয়ে আপনি রেজাল্টটা আর কি দিতে পারবেন আমাকে।
হুম কত মাসে বিক্রি করা যায়?
এই মাছটা হচ্ছে আপনার এক বছরে না হলেও সাত থেকে আট কেজি হবে এক বছরে। খুবই সুন্দর মাছ, কিন্তু দেখা যাচ্ছে কি এই মাছটা নিলে লস খাওয়ার কোনো সম্ভাবনা নেই ভাই।
এখন কেমন দরে বিক্রি করছে?
এখন বেচতেছি ভাই তিনশো টাকা কেজি, কেজি।
তিনশো টাকা কেজি। কেজিতে কতগুলো পাবো
যদি কোনো কেজিতে আছে ওই পনেরো চল্লিশ পঞ্চাশটা পনেরো বিশটা যে যেমন নেবে, মানে সাইজের উপরে দাম আর কি নির্ভর করে।
ভাই?
শোন ভাই, এই মাছটা কালীবস মাছ ভাই, কালীবস।
কালীবাবু
এই মাছটা খুবই সুস্বাদু খাইতে, এটা তুলনামূলক বড় হয় কম, হ্যাঁ, কিন্তু খুবই সুস্বাদু, এই জন্য এই মাছটা নেই।
বড় হয় কম,
এই মাছটা অতিরিক্ত মিষ্টি, মানে দেখা যাচ্ছে এক এক পিস দুই পিস মাছ যদি আপনার ভাতের সাথে খাওয়া যায় তাহলে আপনার তিন তিন প্লেট ভাত খাওয়া যায় ভাই। এই মাছটা এত মিষ্টি, এই জন্যই মাছটার দামটা একটু বেশি। এই মাছটা বছরে হচ্ছে আপনার দেড় কেজি হয় ভাই, মিথ্যে কথা বলে মাছ বেচো না, দেড় কেজি হয়। যদি কোনো ভাই মাছ নেয় কিন্তু দাম আবার একটু বেশি, এক হাজার টাকা কেজি, এক হাজার টাকা এক এক কেজি ভাই।
এক হাজার টাকা। এখন তাহলে আপনার এক কেজিতে কত পিস আছে?
এক কেজিতে আবার সর্বনিম্ন আপনার আটশো।
আটশো।
জি জি,
আচ্ছা, আর সাইজ বুঝে তো কম বেশি হবে দামের।
কম বেশি হবে, কিন্তু পৌঁছানো খরচ তার ভাই।
তো মোটামুটি সজীব ভাই, আপনার সাথে অনেকটা সময় আজকে আমরা কাটালাম, অনেকগুলো মাছের পোনা দেখলাম, কখনো আমরা হচ্ছে মার্কেটে গিয়ে দেখলাম, কখনো হাপায় দেখলাম, আবার কখনো হয়তো আপনার ওই যে জালের মধ্যে এটা কি বলে, যাই হোক আমি জানি না, হাঁপা বলে, হাঁপা বলে, যাই হোক পুকুরেও দেখেছি।
জি জি ভাই, জি ভাই, জি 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 হাঁপা হাঁপা বলে আমাদের যশোরের ভাষায় এটা হাঁপা বলে ভাই। জি জি।
আর কি কি মাছ পাবো আমরা আপনার কাছে?
আর আমার কাছে এক মানে একটা মাছ তো মানে ভিডিওটা তো অনেক লং হয়ে যাবে, এই জন্য দেখাইতে পারিনি। সকল প্রকারের মাছ আমাদের যশোর যশোরে পাওয়া যায়। দেখা যাচ্ছে আমি না বেশি অন্য কেউ বেচবে, অন্য কেউ না বেচলে সে বেচবে। দেখা যাচ্ছে আমরা যশোরে সব ভাই ভাই একটা একতা থাকি, বুঝছেন? তখন আমি আমি দেখা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ ভাই সব মাছ তো একা বেচা সম্ভব না, বুঝছেন ভাই?
মানে হয়তো আপনার কাছে কোনো একটা থাকলো না, আপনি পাশের ভাইয়ের কাছ থেকে নিতে পারতেন। যাই হোক সজীব ভাই, অনেক কথা বললাম, ভালো লাগলো।
জি।
আর হ্যাঁ
আর আপনি আমাদের যশোরে আসলে আসলে ভাই মানে যশোরের পরিবেশটা অন্যরকম হয়ে যায়, মানে মানুষগুলো মানে আপনার দেখে অনুপ্রেরণা কেউ শিখতে যায় যে সোহান ভাই মানে একটা বিশাল ব্যাপার কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যাই হোক দোয়া করবেন আমাদের জন্য, আপনার জন্য দোয়া থাকবে।
জি জি।